যুক্তরাষ্ট্রের জাতীয় দলের খেলা একজন বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার খেলতে চান বাংলাদেশের হয়ে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। তবে তিনি সিনিয়র জাতীয় দল নয়, খেলেছেন যুক্তরাষ্ট্রের যুব জাতীয় দলে। এই তালিকাটা একবার দেখুন। এটি আরও কয়েক বছর আগের যুক্তরাষ্ট্র অনূর্ধ্ব পনেরো জাতীয় দলের তালিকা, যেখানে যুক্তরাষ্ট্রের জেনারেশনাল ট্যালেন্ট জমির জনসন, জুলিয়ান হলদের মতো স্ট্রাইকারদের সাথে একসাথে খেলেছেন তিনি। হ্যাঁ, বলছিলাম নিয়ান হাসানের কথা, একজন বাংলাদেশি বংশোদ্ভূত আমেরিকান ফুটবলার। কাবান সুলিভানদের সাথে যিনি একসাথে খেলেছেন যুক্তরাষ্ট্রের অনূর্ধ্ব পনেরো দলে। সতেরো বছর বয়সী এই ফুটবলার বর্তমানে খেলেন কুইন কাভানদের ক্লাব ফিলাডেলফিয়া অনূর্ধ্ব আঠারো দলের হয়ে। নেহান হাসান একজন প্রতিভাবান লেফট উইঙ্গার, খেলতে পারেন রাইট উইংয়েও। দারুণ গতির সাথে ড্রিবলিংয়ে বেশ পটু নিহান। খুব সহজেই দুই তিনজন ডিফেন্ডারকে বিট করে ডিবক্সে ঢুকে যেতে পারেন এই উইঙ্গার। খবর নিয়ে জানা গেছে, আন্তর্জাতিক ফুটবলে বাংলাদেশের হয়ে প্রতিনিধিত্ব করতে মুখিয়ে আছেন নিহান। কিন্তু হতাশাজনক হলেও সত্য, বাফুফে রোনান ডেকলানকে নিয়ে তৎপর হলেও নিহানকে নিয়ে উদাসীন। এখন পর্যন্ত তাকে বাংলাদেশের হয়ে খেলতে কার্যকরী পদক্ষেপ নিতে দেখা যায়নি বাফুফেকে। এমন একজন প্রতিশ্রুতিশীল ফুটবলার সুযোগের অভাবে আর অবহেলায় হারিয়ে যাবে না তো?